Full raw video.
So আমার তরফ থেকে ফার্স্ট অ্যান্ড লাস্ট ওয়ার্নিং দিয়ে ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, এটি পুরোটাই পার্সোনাল ভিডিও। সো এতে ব্যবহৃত হয়েছে অশ্লীল থেকে অশ্লীল ল্যাঙ্গুয়েজ, আর এটি প্লিজ নিজের দায়িত্বে দেখবেন। সো ব্যক্তিরা, এবার এই ভিডিওটির মূল ও মধ্য কথায় আসে। এমন বন্ধু যদি আপনাদের সঙ্গেও থাকে তো অবশ্যই রিয়েলাইজ করতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। আমাদের মধ্যে এক অবাধ্য বন্ধু, তাকে শুধুমাত্র শিক্ষা দেওয়ার জন্য এই ভিডিওটি করা। সো এই ভিডিওটি কোনো শত্রুতার দিক দিয়ে নয়, শুধুমাত্র প্রকৃত বন্ধুকে শিক্ষা দেওয়ার জন্যে যেই মুহূর্তগুলি এখানে উঠেছে সেই মুহূর্তগুলি আপনাদের শেয়ার করব। সো তাই এই ভিডিওটি করার মূল কারণ হচ্ছে আমাদের ভালোবাসার জন্যে এই বন্ধুকে একটু সঠিক পথে নিয়ে আসা। So let's go.
Phone ধরেছে, কথা বলছি, পড়াশে মা হয়তো ফোন করেছে, তারপর হয়তো ভাবে পড়াশোনা মা ফোন করেছে। একটা লাইট কেন? দুটো লাইট জ্বালা।
Aku
light
মেরে মাথায় মারবো কিন্তু এবারে উঠে পড়বো মতিলাল। আমি দুবার মেরেছি, আমি দুবারই পেঁয়াজি চলে।
ওই কি বাথরুমে যাবি নাকি? যা, যাবি নি? हम जाएंगे हम। क्या मुड़ी माखा? Light camera action. এই মুড়িটা মাখা রে। ওই লাইট জ্বালা। ওই মতিলাল, মুড়িটা মাখা। আমি সব মারা।
আমাকে
আলো জ্বালাবো না।
ঠিক আছে, আমরা এখন লিখবো না, আমাদের মুড নেই আজকে, আমাদের মন ভালো নেই
লাইট বন্ধ করো।
আজকে, আমাদের মন ভালো নেই আজকে, আমাদের মন ভালো নেই আজকে, আমাদের মন ভালো নেই।
কি লাইট
সবাই বল, আজকে আমাদের মন ভালো নেই,
ওই লাইট বন্ধ করো।
আজকে আমাদের মন ভালো নেই।
মন ভালো নেই। বাবা। মুখ আসছে না, না পলাশ।
ওরে সব পুরো এটা অফ করে দে। হ্যাঁ ঠিক করেছিস মা, এবারে কি করা
কিরে গানও হয়ে গেল নি?
আয়ো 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 ওখানে যা ওখানে খাইয়ে রেখেছে তো, ওই খাতা রেখেছে নি, ওই খাতা রেখেছে।
আয়ো আয়ো দিলে
তুমি
মোবাইলটা চালিয়ে দে।
যমুনা যমুনা
কি হয়েছে মানে?
তোর গান শুনি কর।
আজকে মুড হচ্ছে
আরে আমার শেষ হয়ে গেছে। না রাখি রাখি তোমার ঘুমানো হবে না তো কে আমি খাবো এখন?
1 2 3 4।
সকালে দেখবি, সকালে কি সকালে? আরে আরে একটু বাকি আছে, শেষ হয়ে এসছে।
এতক্ষণ ধরে হ্যান্ডেল মারছি, লাইট জ্বালিয়ে মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে কে ভিডিও বিয়া করছে, ভিডিও করছে, এ পাশে ঘুরে লিখবি।
হাটে না সে ভিডিও করছে, ভিডিও করতে বলা হয়েছে। সে টাকা পাবে, অনেক টাকা পাবে না, অনেক টাকা পাবে না।
হ্যাঁ মানে এ পাশে ঘুরে লিখবি। হ্যাঁ ভিডিও করছে মানে এ পাশে ঘুরে লিখবি।
বাহ বাহ বাহ, তোর মোবাইল লাইট জ্বলে,
একার পাশে লাইট জ্বলবে, তোর একার পাশে লাইট জ্বলবে।
ধ্রুবর সঙ্গে যে পরিমাণ ইয়ার্কি হয় না, লিমিট ছাড়া ক্রস।
বিয়া আমার মোবাইলে চার্জ শেষ করবো। হ্যাঁ
তো ভাই এগুলো ইয়ার্কি হচ্ছে, অন্য কিছু নয়।
বাচ্চা নাকি?
বাহ বাহ রে পলাশ বাহ।
হ্যাঁ ঠিক হয়েছিল।
আমাকে যাই ভাবতে পারে না, কারণ আমি কোনো খারাপ কাজ করবো না, এতটুকু বিশ্বাস রাখো।
হ্যাঁ লাইট বলে বলা লাইট
এই নাও।
লাইট জ্বালিয়ে নি তোর মোবাইল।
মোবাইলে ফ্ল্যাশ লাইট দিয়েছে,
পেছনে লেগে আছে ওই করছে।
মানে কোথায় পালিয়ে টালিয়ে যাবে।
এবারে বাড়ির বক্স মানে চলে।
ও মতিলাল, তুমি খেলে যাচ্ছ নি?
চলো দেখ, এই ফ্ল্যাশ মারনি, ফ্ল্যাশ মারনি, ফ্ল্যাশ মারনি। হ্যাঁ
হেরে গেল, হেরে গেল বলে।
খেলা দেখে সবসময় আর কি।
সরো ধ্রুব, সরো সরো সরো। হ্যাঁ ঠিক আছে। এই তো মোবাইলে কিছু হলে ভাই আমার জীবন বেরিয়ে যাবে। তুমি এটা ঠিক করছো না, ভিডিও করছি, মজা হচ্ছে, তুমি ছাড়িয়ে নিচ্ছ।
এই দেখো আমাদের এখানে তালা বন্ধ আছে,
আহা কি একটা
তুমি না থাকলে আমাদের রুমটা কেমন হতো বলো তো?
বেরোতে পারছে না, এই বেরোতে পারছে না দেখো না, আমি
কে এসছে বে, কে এসছে?
আমাদের শুধু ধ্রুব না থাকলে আমাদের রুমটা কি চলতো এরকম?
এই ছেলেটা বেরোতে পারছে না, এই ছেলেটা বেরোতে পারছে না,
ধ্রুব আছে বলে আমরা আছি।
দেখবি চালিয়ে দেবো, দেখবি।
চালিয়ে দিবে বলছে।
খুনি হয়ে গেছে, পাগলা গেছে। এটাকে রাঁচি পাঠাতে হবে। চুরি টুরি বের করে চালিয়ে দিবে বলছে।
এটা কি?
এটাকে যত সম্ভব রাঁচি পাঠাতে হবে।
রাঁচি বাটা রাঁচি।
হ্যাঁ দেখো, দেখছে, দেখো
খাইয়ে দে।
সে বসে দাঁড়িয়ে হ্যাঁ মারছে।
মতিলাল এক মনে খেলে যাচ্ছে গো।
ওই তুই বন্ধ করবি কি না বলতো? তুই করবি, বন্ধ করবি কি না? তুই করবি কি না? কেন প্রশ্ন নেই। বন্ধ করবি কি না? করবি না? করবি না? করবি কি না? না বলছিস
পাগলা হয়ে গেছিস।
কি?
চাবিটা দে।
ফ্যানটা ছেড়ে দে।
আরে মায়ের তো চাবিটা
চাবি তো আমার কাছে, চাবি তো
আমার কাছে চাবি নেই বল।
চাবিটা দে।
আমার কাছে।
আমার কাছে কোনো চাবি নেই। আমার চাবি নেই।
আরে ও চাবিটা দে, তুই লিখতে না, লিখতে না কালকে সকালে লিখবো।
আমার কাছে চাবি নেই। আমার কাছে চাবি নেই বলছি।
চাবিটা হাত পকেটে আমি হাত দিলাম, দেখলাম।
এই ছেলেটা দেখো পাগল হয়ে গেছে।
তুই সভ্যতা জানো না, লোকের পকেটে, লোকের পকেটে না যদি চাবি না, আমার পকেটে যদি চাবি না থাকে এখন ল্যাংটা ফ্যাংটা খুঁজবো, বুঝতে পারবে।
হাই গাইস, গাইস এই ছেলেটা পাগল হয়ে গেছে।
মোবাইলে হাত দিচ্ছি, কি হচ্ছে?
মোবাইল হাত দিচ্ছিস আমার। টাকা দিবি তো আমরা? মোবাইলটা ভেঙে তুই টাকা দিবি তো?
আমার কাছে কোনো চাবি নেই।
আমার মোবাইল আমি যা ইচ্ছা
ঠিক
আমার কাছে কোনো চাবি
করতে।
আছে ভাই, আমি মায়ের সঙ্গে যাই তো লিখতে না যে হোক হিংসা মানে বন্ধ করে
নেই। আমার কাছে কোনো চাবি নেই।
হাই গাইস, দেখো এখানে মারপিট করছে ছেলেটা, বাচ্চারা সবাইকে মারছে, সালা 28 বছরের বুড়া।
গেছি।
কাকু কাকু আমরা তো মারপিট করিনি। হাই গাইস, ছেলেটা দেখো মারপিট করছে কিরকম সবার সাথে।
ফোনটা লাগিয়ে দিলাম।
আজ ঘুমে পানি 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 পানি
মতিলাল উঠেছে।
আজা হো।
আমরা বিজিয়ারা ফটো মেরে
কি বলতো এইগুলা? কি এইগুলা না, এটা কি না তোর এটা কি স্বভাব?
ও এটা ঠিক না, এটা ঠিক না, আমারটাই আসেনি, আমারটা ক্যামেরায় আসেনি,
বাড়া তোকে সঙ্গে মেরেছে ঠিক করেছে না তোর এটা কি তফাৎ?
না আমারটাই আছে।
আমার ক্যামেরায় আসেনি, আড়াল হয়ে গেছে এতে।
তাহলে আমার কাছে চাবি সত্যি নেই।
এইটা করে রাহুল ভাই ঠিক আছে।
আমার তো আমি তালা লাগিয়েছিলাম, বুঝবি তো?
ए अपने बंदे लोग को बुलाओ, ए सामान लेकर पहुंचो।
আমার ফোনের এখানে আমার কাছে চাবি নেই সত্যি।
ए ছেলেটা চাবি খুঁজছে, চাবি কোথায় আছে খুঁজে পাচ্ছে না।
আমি তালা লাগিয়েছি, আমি চাবি উলু উলু করে কাটালি।
এ ছেলেটা চাবি খুঁজে পাচ্ছে না, ছেলেটাকে কি করা যাবে?
আরে আমার কাছে চাবিটা কই? আমার কাছে মোবাইল আছে। আর ভিডিওতে চেক কর, ভিডিওতে চেক কর, পলাশ আছে, ভিডিওতে চেক করো কে চাবি কেউ দিয়েছে।
আমি
ধীরে ধীরে পুরো একটু দেখাও।
মারা
এই মেয়েটাকে
চাবিটা দাও, চাবিটা দাও, পলাশ চাবিটা দাও।
নেই নেই, আমার আমি তো জানি না যে চাবি লাগানো আছে।
পলাশ তোর চাবিটা দিয়ে দে খুলে। পলাশ তোর চাবিটা দিয়ে দে।
ঘুমিয়ে দিয়েছে পলাশ।
আমার কাছে যে চাবি, আগো না, আমি চাবি নিব কেন? আমি তো জানি না যে চাবি করা আছে।
ছুরি নিয়ে কেটে দিব আকাশ, আকাশ তোকে ছুরি নিয়ে কেটে দিব।
একেই লাগবে, একেই লাগবে। কাকে লাগবে দেখো গাইস, একে লাগবে। ভালো ভিডিও হয়েছে।
আমি পরে একটু ঘুরে ঘুরে করতে
কি ভিক্ষা দে ভিক্ষা।
ওই বাড়া চাবি দে।
ওই অর্ণব,
তোর নিজের তোরা আমার কথা পরে ফোন করবি।
বে একটু দাঁড়া, একটু 5 মিনিট দাঁড়িয়ে যা, আর একটু, আর একটু तड़पा तड़पा के मारेगा।
দাঁড়া,
আর একটু দাঁড়া।
মানুষের দোকানে গিয়ে বলে
আমার কিছু
सबका बदला लेगा तेरा,
তোর বাপের কাছ থেকে টাকা নিয়ে নিবো নতুন দরজা।
চিৎকার কম কর না। सबका बदला लेगा तेरा मम्मा।
ए गाइस, अपने बंदे लोग को बुलाओ, सामान लेकर।
তুই এ নিয়ে নে, হেডফোনটা নিয়ে নে, দিলে এ শোনা যাবে।
ए কেউ গাল দিবি না, কেউ বাজা। ঠিক আছে, ঠিক আছে।
কাজ করছে।
হ্যাঁ চলো বাবা, না মনটা কে দিয়েছিল তোকে? কে দিব মানে কি হয় ঢুকিয়ে করে?
কথা তো হচ্ছিল আমার সঙ্গে।
হ্যাঁ বাবা তোর মুখের সামনে কথা কানে কাছে শোনাচ্ছিল, কান কথা শোনালো, আবার কি কথা হচ্ছিল বাবাদের মুখের সামনে?
তুই কে ফেলে
আমি তো নিজের মোবাইলটা দেখি
মোবাইল ফেলে দিবি না ভাই? মারবি, গায়ে হাত দে, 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 এই গায়েটা হাত দে, গায়েটা হাত দে।
পার্টি মাটি ফেলে মারবো, চাবি লাগালি তুই ভিডিও করছিস। হ্যাঁ আমি তো বললাম তো, বললাম, আমি তো বললাম
দেখি তোকে বলছি তো গায়েটা হাত দে, দেখি রে ভাই, গায়েটা হাত দে, তোকে এইটা বললাম তো, গায়েটা হাত দে,
দেখে
ও
গায়েটা হাত দিয়ে দেখা, এইটা বললাম।
মনে হয় চলবে না, চলবে না, আর হবে না।
নিচে আসা গাড়িটা হাত দে, গাড়িটা হাত দিয়ে তোকে এইটুকু কথা বললাম।
হ্যাঁ, এটা দেখি কিছু হয়নি,
দমটা যদি গাড়িটা হাত দিয়ে দেখা,
আচ্ছা খুলে দিচ্ছি, আর হবে না মনে হয়।
গ্লাস করে দিবি, 100 টাকার গ্লাস।
100 টাকা না, এখন দাম বেড়ে গেছে মনে হয়।
মুখের সামনে কেন নিয়ে আসছিস জিজ্ঞেস কর।
আমার একটা সময় আসবে তোরে কিভাবে মা বাপকে তুলে নিচে আসছে, দম থাকে যদি গাড়িটা হাত দিয়ে দেখা, তোকে এইটুকু বললাম। এটা হবে না, হবে না, তাকে দিয়ে দে, সে গ্লাসটা লাগিয়ে দিবি।
তাকে দিয়ে দে, তাকে দিয়ে দে।
পিড়ি ফেটেছে নি?
1500।
আরে না, পিড়ি ফাটেনি, গ্লাস লাগিয়ে দিবি। আমি সংকটে এবার কি করতে পারছি ভাবতে পারবি। বলেছিলাম একবার বাকি যদি জল মেরে দিলে যেটা তো কথা বলতে বলতে মোবাইলে হাত তুলে বলে।
মোবাইলটা মুখের সামনে ধরছিল কেন বাবা ধরে? আমি আমার মোবাইল দেখছিলাম মুখে।
বলা যায় না, বলা যায় না, তো চলে যাচ্ছি, তোর মুখে লাগিয়ে দিচ্ছিল নি।
হ্যাঁ আরে বাবা তো সরিয়ে দিচ্ছি তো। এবারে চলছে মুখে দাঁড়িয়ে, চলছে মুখে সবচেয়ে এই সাতজন মানে চলছে মানে তুই কিচ্ছু করতে পারবি না,
মোবাইলটা লাগিয়ে দিবি, লাগিয়ে দিবি মোবাইলটা।
করতে পারবি না।
এবার মোবাইলটা লোকের মোবাইল
আমাকে লাগানোর সময় আগে আমার কিছু সে মুখের সামনে ধরবে কেন?
মুখের সামনে ধরবো মানে তুই ছেড়ে দিবি, তুই ছেড়ে দিবি।
মুখের সামনে ধরবে।
এবার মা বাপ তুলে কিস না, বুঝতে পারলি তো? মুখের সামনে ধরবো মানে তুই ছেড়ে দিবি। এবার মা বাপ তুলে কিস হবে, কথাটা মনে কথাটা মনে থাকে।
পেশাব করবে যা নাকি আমি যাবো?
10 মিনিটের বেশি যদি লেট হয় এমন বাপের নাম এমন।
পেশাব ভুলে গেল নাকি?
জুতা নিয়ে ছুটে মারতে যাওয়াটা ভালো কাজ, আর তালা বন্ধ করতে যাওয়াটা খারাপ কাজ।
সিরিয়াস কথা হচ্ছে।
কি বলা এটা ঠিক তো? জুতা পরতে পরতে জুতা নিয়ে একটা ছেলেকে মারতে যাওয়াটা ঠিক কাজ?
চার্জার কোথায় এবার? চার্জটা বসাবো। চার্জার কোথায় আমার? ও আচ্ছা, চার্জ হচ্ছে নি।
অবস্থা দাঁড়িয়ে গেছে গোটা দিন আর
নাটকটা পরে কালকে দেখতে পাবি। নাটকটা এটা কি শুরু হলো, কালকে দেখতে হবে নাটকটা কাকে বলে।
এই যদি উল্টে এখন যদি ফোনটা কাতরে ফাতরে দেয় কি হবে? হ্যাঁ, ফোন কানে কাছে দিচ্ছিল,
তাও কানে কাছে মুখে চোখের সামনে মোবাইল, নিজের মোবাইল দেখছি, চোখের সামনে দেখো ঢুকিয়ে দিচ্ছে। কেন এই জিনিসটা? কেন এটা কার মধ্যে হচ্ছিল? এই জিনিসটা তো মানে কার মধ্যে? সেটা তো আপন মনে খেলছিল, তা কার মধ্যে এটা হলো?
আমি মদত দিয়েছিলাম,
কাদের মধ্যে এটা হলো? কাদের মধ্যে? কার মধ্যে? কাদের মধ্যে?
আমি মদত দিয়েছি, আমি দিয়েছিলাম, হ্যাঁ আমি দিয়েছিলাম, আমি দিয়েছিলাম।
তুই তো নয়, আকাশও আছে, তুই আছে, আকাশ আছে। আমি তাও খাতা বন্ধ করে রেখে দিলাম যে দেখ মাইনাস মাইনাস।
তুই গুদমানি বেটা মোবাইল ছাড়বি দিয়ে বলবি আকাশ আছে তুই আছিস, তোরটা ধরে ফেলবো দেখবি, তোরটা ধরে ফেলবো,
তাহলে আচ্ছা তাহলে ঠিক আছে, এবার তাহলে একে মদত দেই, একে মদত দেই, এর ফোনটা তাহলে কাজে দে। তো তোমার ব্যাপার, আমার মদত দিয়েছে আমার দেখি এবার
মদকটা গাড়ি ঢুকিয়ে দেবো বোকা চোদা।
আরে আমি তো সেই কি খারাপ বলছি, আমি চুপচাপ বসে লিখে যাচ্ছিলাম ততক্ষণ।
আমি খারাপ কালকে মতিলালকে মারতে চলে গেছি।
আরে হ্যাঁ, মতলব কালকে খাওয়ার সময় যে যাওয়ার সময় যাচ্ছে পয়সা পয়সা পয়সার ব্যাপারে, তারপরে বললো তো আজকে পয়সা পয়সা পয়সা।
প্রচুর ক্রোধ না, প্রচুর ক্রোধ,
হ্যাঁ, তারপরে তোকে জিজ্ঞেস করছি না, আমি তো এ করে দিচ্ছি দুদিন ধরে, সেদিনকার দুদিন কন্টিনিউয়াস 24 ঘন্টা ধরে বললি সে হয়।
প্রচুর ক্রোধ,
তারপরে আবার সন্ধ্যার সময় তখন ঘুরে আসার পরে তখন কথা বহুত।
প্রচুর ক্রোধ না, প্রচুর
ছুরি তোর
প্রচুর ক্রোধ। যখন করা সেগুলো ভালো কাজ, আর পর যখন করে তখন সেটা খারাপ কাজ।
কালকে উঠে ঘরে ছেড়ে পড়ানো নামবে, যত উঠে লাগে তত হানবো, তারপর কি হবে?
আমার মোবাইল
যদি ঘরে একটু যদি ঘরে ঘরে জানি ডিসপ্লে সব পাল্টে নিতাম তোর উপর দিয়ে। আমার মোবাইলটা ফেলতে পারতি,
জন্য হলেও কুত্তার মতো 24 বার বলো এরকম গ্লাসটা ভেঙে তোমার হাত দিয়ে করেছে,
গ্লাসটা লাগিয়ে দিবি
তার মুখের সামনে ধরবো কেন?
বালের কথা না বলে
তুই, গ্লাসটা লাগিয়ে দিবি, গ্লাসটা লাগিয়ে দিবি।
মুখের সামনে ধরবো কেন? মুখের সামনে ধরবো কেন? মুখের সামনে কেন ধরবো?
কি মুখে
তুমিও মোবাইলটা নিয়ে তার মুখের সামনে ধরো, সে ছাদে কিনা দেখো, যদি ছাদে বলো।
মুখের সামনে ধরবো। ও ও মুখের সামনে ধরবি, কানে শোনালি, কানে শোনা মুখের সামনে ঢুকিয়ে দিচ্ছি।
তুই গ্লাস লাগাবি না? হ্যাঁ কানে ঢুকিয়ে দিল, তোর মুখে লেগেছে, তোর মুখে লেগেছে, তোর মুখে লেগেছে,
এটা তুমি তার সঙ্গে কথা বলে, তার
লাগিয়ে।
সঙ্গে কথা বলে না, কারণ সে আমাদেরকে বলেছে যে ভেঙেছি কি করবো, কারণ এখন মারপিট লাগলে আমাদের এতজন আছি, বুঝতে হবে আমাদেরকে, সেটা বললাম চুপচাপ দিয়ে দিই।
আচ্ছা গ্লাসটা লাগিয়ে দিবি চুপচাপ। আচ্ছা কি রে,
কারণ একটা 10 টাকা হলেও তুমি কুত্তার মতো 24 বার বলো, আমাদের কুত্তা মনে করো 10 টাকা নিয়ে তো পালিয়ে যাবো ঘন্টায়।
20 টাকার জন্য আমি কোথায় গেলাম কি করলাম, তাহলে আমার ইয়ে তুলে আনছে।
আমি তো কিছু বলবো না, তুমি শুধু দেখতে থাকবে, ওরা লাগতে লাগাবো তখন শুধু দেখতেই থাকবে তুমি, এগালে
লাগা
তুমি সেদিনকে
এগালে শুধু দুগালে লাগবে তুমি।
গ্লাসটা লাগিয়ে দিবি।
হ্যাঁ না, এলে দুষ্টু না, হেসে মানে মেয়েটার মতো।
আমরা যদি না থাকতাম তো হতো মহিলারা তোমার সেদিনকে তো মারপিট মানে হচ্ছে সেই লেভেলের হয়ে যেত।
হিংসা হিংসা কোথায় দেখেছি? হিংসা দেখিনি। তুই আমার ভাইটা গেছিস তো এমন দিতাম তো
শালা বুড়া চুদা হিংসা।
তাহলে তখন যদি বলতো ঘন্টা করে চেঞ্জ করে দিতাম আমরা, সে বিছানাটা বলতে রাস্তাটা পেয়ে তারপরে থাকতো না।
এর কাছ থেকে কি আশা করবি? মা চলে গেছে লোকের বিয়েতে, কেন মা সাথে ঝগড়া? এর কাছ থেকে কি আশা করবি? লোকের বিয়েতে গেছে বলে মার সাথে ঝগড়া
ওরা যেগুলো ভিডিও করছো না কেন?
করছে তো।
ভিডিও করছো না করছো?
হ্যাঁ করছে তো, হ্যাঁ
Thank you. তাহলে ভাবো তুমি ভালো ছেলে, তুমি ভালো।
না করলে কি খারাপ ছেলে নি?
তোমাদের মধুর আছে, তোমাদের মানে তোমার সত্যি, তোমার সত্যি বাপ তুলবে না, জিপ ছুড়ে মুখে ঢুকে দিব বোকাচোদা।
তোর বাপের টাকা পুষেছিলি নি? হ্যাঁ বাল করবি, বাল করবি লাউড়া, বাল চুরি জিপ ছিঁড়ে লাউড়া।
বাল তুই আমার বাল ছিড়বি সালা বোকাচোদা।
এই মুখেই লেকচার গুড আয় লাউড়া, গুটকা মার,
মুখে
আচ্ছা বাপ রক্ষা করতে পারবে না,
আয় লাউড়া মার, হ্যাঁ
তুলছে ওরা।
বাপ কিছু রক্ষা করতে পারবে
আয় লাউড়া, তোর বাপ তোকে রক্ষা করবে তাই সে।
না। তো রক্ষা করার দরকার নেই, আমার রক্ষা করার দরকার নেই।
কালকে তোকে এমন মার মারবো তো একদিন, এমন মার মারবো তো তোকে একদিন।
তুই পা দেওয়ার পর তারপর তোরা খুঁজে পাবি না, লাস্টে
আমার বিয়া
শুধু এদের
খুঁজে পাবি না।
আমার ঘরে বাগাতে পারবি না
10 মিনিটের বেশি লেট হোক,
আমি তো বললাম খুঁজে পাবি।
তুই, বাড়া আমার বাগাতে পারবি না।
10 মিনিট শুধু লেট হোক, কালকে 10 মিনিট শুধু লেট হোক, কেকটা হোক, বাথরুম থেকে বেরোনো কাটা কাটা 10 মিনিট লেট মানে 10 একটা সেকেন্ডের দাম হচ্ছে 60 সেকেন্ড, 60 সেকেন্ড 1 মিনিট হয় তো 60 গুণ করে 10 গুণ করে দে কত হয় শুধু দেখ তো মাঠটা কাজ বলে।
কি করবো দেখ আজকে রাত্রে কি হবে।
রাতে দরকার নেই, যদি একদিন
যাদের দেওয়ার কথা সেটা সমান হয়েছে, আঘাত হয়েছে, ঠিক আছে?
কেন কেন দাঁড়া দাঁড়া কেন তুই আমি কথা বলছি।
দে মানে কানা কানা লাগাতে হবে ওটাকে।
কেন মানে তখন থেকে তো আমার সাথে ফাজলামি আর কি করতে পারে করছে, তখন থেকে এই যে এই লাইন লাইট জ্বালাচ্ছি আমি, আবার খাতা বন্ধ করলাম, বাথরুম যাবো তখন বাথরুম
হ্যাঁ কি বলছিলাম? কি এটা লাইট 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 এখানে কজন আছো? তুমি একা আছো? হ্যাঁ তুমি একা আছো, তুমি একা আছো।
তাহলে আমি তো বললাম লাইট হোক, লাইট লাইট ব্যাস।
ও তুই ঠিক আছে, তুমি তুমি ও তুমি তুমি কাকে ফোন করবে করো তো। তুমি 7টা থেকে লিখতে বসলে কত লিখেছো আমাকে দেখো।
আরে আমার শোনার প্রয়োজন নেই, আমি যাই, আমি ব্যাস লাইট বন্ধ করে রাখতে পারিনি, লাইট খাতা বন্ধ করে রেখেছি।
আমার দেখার প্রয়োজন নেই, আমারও দেখার প্রয়োজন নেই। তাহলে
আমি বাথরুম যাবো বলছি, বাথরুম যেতে দিবি না, এটা কি ধরনের কথা?
বাথরুম আমি চাই মেরেছিলাম নি, আমি চাই মেরেছিলাম, হ্যাঁ আমি চাই মেরেছিলাম, আমি চাই মেরেছিলাম।
তুই চাবি মেরে নিজের পকেটে ঢুকালি, তুই চাবি মেরে নিজের পকেটে ঢুকালি, তা কে চাবি রেখেছিল? আমি পকেটে আমার হাত দিয়ে চাবি দেখলাম, পকেটে হাত দিয়ে চাবি দেখলাম, দিয়ে চাবি চাবি নেই।
কে জিজ্ঞেস কর, কে জিজ্ঞেস কর, কে বল? হ্যাঁ কে আমার কি আমার কি চাবি ছিল? আমার কি চাবি ছিল?
আরে সে রিং দেওয়া চাবি ছিল এটা,
আবার রিং নাটক আমার সঙ্গে আমার কি চাবি?
এখান থেকে বসছিলিস প্যান্টে হাত দিয়ে,
ফোনটা আমি ফেললাম, ফোনটা আমি ফেললাম, ফোনটা আমি ফেললাম।
সে বারবার ধরে এইভাবে মুখের সামনে ঢুকছিল কেন?
তাহলে তুমি এক্ষুনি বললে কি করে সম্রাট মাইতি আকাশ মাইতি পয়সা দিয়ে?
তাহলে প্রথমে অশান্তিটা শুরু করেছিল কে?
আবার তাহলে কালকে তোমার সাথে যখন আমার সাথে কথা হচ্ছে, মতিলালকে জুতাটা নিয়ে মারতে ছুটে গেলে কেন?
অশান্তিটা শুরু করেছিল কে? অশান্তিটা কারা শুরু করেছিল?
মারলেও কেন?
সে কিস্তি মারে,
মেরেছো? মেরে
আমি মেরেছি,
মারনি, মারনি, মারনি,
জুতা নিয়ে গিয়ে আদর করতিস নি?
সে কিস্তি মারে,
জুতা নিয়ে গিয়ে আদর করতিস নি?
কিস্তি মারেনি সে। কালকে ছিলাম, কিস্তি মারেনি, এমনি চিৎকার করছিল, কিস্তি মারেনি, কিস্তি মারেনি, এমনি চিৎকার করছিল, কিস্তি
মারে।
মাথায় রক্ত উঠে যাচ্ছে।
মারেনি। ঠিক আছে, এসব বালের ক্রোধ আমাকে দেখাতে আসবে না, ঠিক আছে? তোমার থেকে হাজার গুণ আছে আমার, ঠিক আছে? যেরকম ক্রোধ আছে সেরকম, ঠিক আছে, ঠিক আছে। বললো না আমাকে যে খাবার তুই বললি খাবার শেষ, দিয়ে আমি বললাম, দিয়ে বললো না সে হয়তো চাল নিয়ে এসে আমায় খাবার দিল।
হ্যাঁ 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 বলে এসছি, বলে হ্যাঁ
তারপরে আমি বললাম, দিয়ে এ তার হেসে গেল। দিয়ে তারপরে বললো না আমি যাবো সেখানে খেতে। দিয়ে আমি বললাম তুমি কি বলে এসেছিলে নি? হ্যাঁ, দিয়ে চিৎকার করে উঠলো, বলেনি, চিৎকার করে উঠলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক তারপরে আমি বললাম যে তুমি যে বলে এলে সবাই তো একসঙ্গে থাকি, তুমি আমাদের কথাটা কেন বলে এলে না? আমি তো বলিনি, আমি তো খাবার কথা বলিনি, নিজেরটাও বলিনি।
চালটা নেই বললো, এরকম বললো ভাত নেই বললো,
দেখ
এখন আবার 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 কথা বলছি, আবার কথা বলছি।
তখন যখন ভাত নেই বললো তখন চাল হতো, সেদিকে চাল আনতে গেছে।
ফট করে
আমি বলিনি যে আমি খাবো বলে,
তুমি এই কথা বলেছো,
আমি বলিনি।
তুমি এই কথা বলেছো যে আমি খাবার বলি, তাহলে সেই কথাটা মানোনি কেন?
যদি বলে থাকি তাহলে ভুলে ভয় বেরিয়ে গেছে। ঝগড়া করতে গিয়ে, ঝগড়া করতে গিয়ে ভুলে হবে।
সেই কথাটা মানোনি, সেই কথাটা মানোনি কেন তাহলে? সেই কথাটা তাহলে মানোনি কেন? তা সেই কথাটা মানোনি কেন তাহলে? ভুলে বেরিয়ে গেছে।
এগুলো কালকে দেখাবি প্রত্যেকটা, মানে মানস স্যারকে দেখাবি এই জিনিসগুলো,
দেখাবে তো, দেখাবে তো।
তাহলে কেন সে আমার এখানে এসে থাকে, এসে ঠিক করে দিবি।
এই জিনিসগুলো মানস স্যারকে গিয়ে দেখাবি।
মানুষটা কেন হিমাদ্রিদা তার মানুষের বাবাকে দেখাবো।
দেখাবি লিগালি সব ইয়ে হচ্ছে লিগালি, লিগালি না, এখানে লিগালি ইয়ে হচ্ছে না, লিগালি কাজগুলো হচ্ছে
আমরা একটা পাগল চোদাকে নিয়ে থাকি, করে রাখা ভালো।
এটা ভালো কাজ, মানে জুতা নিয়ে মারতে ছুটে যাওয়া ভালো কাজ, ভালো কাজ। আমাকে বোতল নিয়ে মারতে উঠেছিল, তোমাকে যাই বলি কোনোদিন মারতে উঠেছি? আমরা বোতল নিয়ে সেদিনকে মারতে উঠেছিলি, উঠানি?
কবে মারতে উঠবি?
এরা যেদিনকে এলো, এরা যেদিনকে এলো সেটাও মনে করি, এরা যেদিনকে এলো মারা এখানে বোতল নিয়ে মারতে উঠেছিল আমার।
তোর সাথে ইয়ার্কি করেছি, বাজে কথা বলেছি, তোর গায়ে হাত দিয়েছি কোনোদিন? গায়ে হাত দিয়ে মেরেছি? গায়ে হাত দিয়ে তোকে মেরেছি? গায়ে হাত দিয়ে মেরেছি? হ্যাঁ, তোর গায়ে হাত দিয়ে কোনোদিন ইয়ার্কি করেছি? কি রে দম দেখাচ্ছিস তো? কি দম দেখাচ্ছিস তুই? দম দেখাচ্ছিস? বললাম তো বাইরে আছিস, সমস্যা ইয়ে করবি। বললাম তো এইটা
এই 10টা বেজে গেছে, যে যে খাবে চলো।
বাইরে আছিস, নিজেদের মধ্যে সমস্যা ইয়ে করবি।
এই অর্ণব খাবে তো?
কোথায় কার মাথায় কি হয়ে যাবে দেখ, কি করে দিবে তখন বুঝতে পারবি।
চলো। এই ধ্রুব চলো চলো, ওই রাখছে কর, রাখছে কর, চলো আসো আসো, 10টা বেজে গেছে।
বলেছিলাম।
চলো খাবে, চলো খাবে চলো।
আর রাসের টাকাটা
ওই ওই আকাশ তোমার জানিস তো?
ও এ ধ্রুব
ওই
খাবে আসো, খাবে আসো।
আরে
রাজশেখর, ও রাজশেখর,
যাবি রে বাথরুম
না না রুটি
আগে উঠো, 10টা বাজে, রাত 10টা বাজে, খাবে তো না?
কত কটা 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 কটা
3টা আবার তরকারি কত?
উঠো।
15 টাকা দেয় তো।
রুটি 5 টাকা করে, 5 টাকা রুটি তরকারি দিয়ে আছে।
5 টাকা রুটি, 3 টাকা করে
3 টাকা দেবে।
তরকারি
তাও তরকারি 5 টাকা।
তরকারি দিয়ে 5 টাকা তো।
হ্যাঁ, মোট 15 টাকা, 3টে রুটি
মোটামুটি
30 টাকা।
তরকারি। রাত হলো রে ভাই, আবার সেখানে গিয়ে 30 মিনিট বসতে হবে।
লোককে দোষ দেওয়াটা বন্ধ করো, আগে নিজের দোষটা কি আছে ভাবো, তবে লোককে দোষ দিবে। কেন এরা আমার সঙ্গে এরকম করে, ঠিক আছে? নিজে আগে ভাবো কেন এরকম করে।
10টা 2 হচ্ছে দাদা, ওই 10টা 25।
আমি আসলো না তাদের দিকে।
না ওটার জন্য টাকা দিয়ে একটা গ্লাস লাগিয়ে দিবি তো, একটা গ্লাস লাগিয়ে দিবি।
আমি কিছু বুঝতে পারছি না, একটু খুলে বলো আমাকে। হ্যাঁ, গ্লাস লাগিয়ে দিতে বলছো?
হ্যাঁ
ও ঠিক আছে, এখন তো চলো, এ সমাধান হলে পরে হবে। আবার কি মাথা গরম টরম কেন হচ্ছে?
না আমি না না মাথা গরম হয় না, গ্লাস লাগিয়ে দিতে বলছি।
ও আমি তোমাকে যে একটা কল করলাম, কলটা কি?
আর আমি দেখেছি, আমি তার গ্লাসটা পড়েছে দেখে আনতে গেছিলাম।
ও গ্লাস এত বড় জিনিস না, ফাজলামি আর কি হচ্ছে, এক্সট্রিম লেভেলে একটু একটু আনন্দ হচ্ছে, আর কিছু না। তুমি আসো তাহলে। ও মতিলাল, তুমি কি খাবে?
এ বলমা, এ বলমা,
খাবে কি? এ খাবে কি ও মতিলাল?
এই তো খাবার চলে গেল আমাদের।
এইটাই
বিস্কুট খেয়ে ঘুমাবে?
হ্যাঁ বাড়া, ওই রুটি খাওয়াচ্ছে, মরে যাওয়া বলো।
Incoming voice call from Samrat.
ও খাবে, আসো। উফ, সেখানে
এটা ফেলে দিলাম, লাগবে না বলছি,
Incoming voice call from Samrat.
আরে লাগবে, তুমি রাখো, সে ছাড়ো ছাড়ো, লাগবে দরকার।
ওটা গ্লাসটা ফেলে।
আরে খাবে, চলো, আসো আসো, তাড়াতাড়ি আসো।
Incoming voice call from Samrat.
দিলে নাকি নিজের ভুল বুঝতে পেরে দিলে?
আরে না আমি ভুল হয়ে
আগে সেটা বলো। পয়সা দরকার নেই, পয়সাতে এটা 100 টাকা দাম না, 50 টাকা লাগানো যায়, সেটা না। আমি কি বলছি, না না আমি তুমি এটা কি রাগ থেকে দিলে, নিজের ভুল ভেবে দিলে?
না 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 আরে না আরে জুতা আচ্ছা নিজের ভুল হয়ে আরে না সত্যি করে রিয়েল রিয়েল রিয়েল
এটা তোমাকে ইয়ার্কি মারছি না, জিজ্ঞেস করছি আবার জিজ্ঞেস করছি।
মানে ভুল করেছো তাহলে, ভুল করেছো।
হ্যাঁ আয় বাবা, তুই আবার ভিডিও করছিস কেন?
আরে কি হয়েছে? আরে সবাই আছে, এই দেখো আমার মুখ দেখছে।
এই যে না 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 তুই এখান থেকে চলে যেতে আবার তুই যা পারিস কর, ভিডিও কর, তুই লাইভে গিয়ে দেখাবি এইটা।
আচ্ছা ঠিক আছে, হোক হ্যাঁ, পার্সোনাল কি কথা বলছে, গলা জড়াজড়ি হয়ে গেল একটু।
ও দিদা 30 টাকার অফার এসছে, তাহলে এটা 30 টাকাটা মেরে নিচ্ছি আর 70 টাকা ঘুরে দিয়ে দিচ্ছি। দাঁত দেখিয়ে দিল। হ্যাঁ ঢুক ওই।
চলো সমাপ্ত হয়ে গেল ঘটনা সব।
দেখ এটা তোকে 50 বার বলবে, তোর মোবাইলে গ্লাস মেরেছে, আমি দিয়েছি টাকা।
আমি জানি
ধ্রুবকে আর পয়সা দিতে হবে না 100 টাকা গ্লাস লাগানোর জন্য, আমরা আছি, ধন্য হয়ে গেলাম।
মারা জুতোটা আমার উঠানো মাথায় রাগ করে গেছিল,
ও আচ্ছা, মাথায় রাগ চটে গেছিল।
ও মাথায়
জুতোটা সত্যি আর কি করে
ছুরি উঠেছে। চলো তুই।
খেলার সময় চিল্লাবি না।
ও তুই আমাকে ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো, আমি জুতো উঠেছিলাম, ক্ষমা করো।
সববার ব্যাড সিচুয়েশন ক্রিয়েট করা এই ধ্রুবর নিজের মন থেকে সবাইকে ক্ষমা চেয়ে নিল। আর হ্যাঁ, সো সমস্ত দায়িত্ব মা বাবা ও নিজের হাতে নয়, কিছু দায়িত্ব পাশের ক্লোজ ফ্রেন্ডের হাতেও থেকে থাকে। তাই তো ক্লোজ বলেই তো বন্ধুদের স্টাইলেই বোঝানো হলো। তো ব্যক্তিরা keep smiling, stay smiling and আজকের মতো বাই।